কি হলো? ভাবছি একটু এখন আজকে আমি তোমাকে চুম্মা দিব, তুমি এরকম করছো কেন বউ?
ঘুম পাচ্ছে।
ঘুম পেলে হবে? ওই ঘুম পেলে হবে, ওঠো।
হুম, সবে আমি ঘুমোলাম জানো, তুমি এমন করছো।
না তুমি ওঠো।
আমি সবে ঘুমালাম।
না আমার ভালো লাগছে না, তুমি ওঠো।
আর উঠবো না,
আমার কিন্তু ভালো লাগছে না, উঠবে তুমি?
প্রচুর গরম পড়েছে আদি, ভালো লাগছে না, একটু ঘুমাই আমি, শান্তিতে একটু ঘুমোতে দাও।
কিসের গরম? না না, কিসের গরম? কিসের গরম? কিসের গরম? কিসের গরম? কিসের গরম? হ্যাঁ
আর ভালো লাগছে না, গরম পড়েছে, একটু ঘুমোতে দে আমায়।
না না, আমার আমার মানে ভালো লাগছে না, উঠ উঠ না, উঠ না রে, ওই উঠ না,
তোর তোর গরম না, উফ বিরক্ত কর। কি হয়েছে? কি হয়েছে? এমন কেন করছো?
ওঠো না, ওঠো না, আমি সব জায়গায় খাবো।
কানে ফানে kiss খেয়ে যাচ্ছে, কানে ফানে kiss খেয়ে যাচ্ছে। ব্যাং ভালো লাগে না।
ওঠো বেবি, ওঠো,
না বেবি, গরমের মধ্যে এসে ভালো লাগে বলো?
আমার ভালো লাগছে না, ওঠো না।
একটু বৃষ্টি ওয়েদার দে।
কখন কখন ঘুমিয়েছো বলো?
সবে আমি আসলাম বিছানায়।
তো কি হয়েছে? আমার তো ঘুম পাবে না এখন, আমি তোমাকে কেন ঘুম পাড়তে দেবো?
হ্যাঁ,
এই ব্যাং ভাল লাগে না কিন্তু। ওই
ব্যাঙের মাথা করিস না তো, যা
অনেকদিন ধরে খাই না, উঠ না।
বৃষ্টি বৃষ্টি আসুক তারপর খাস।
क्या बोला तूने?
বৃষ্টি আসুক,
আরে এত গরমে আমি পারবো না বেবি, বৃষ্টি আসুক, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিক, তারপর আমি নিজে থোকাই দেবো।
আমার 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 মুডের কোনো দাম নেই নাকি?
আচ্ছা
এভাবে না, একদম জড়িয়ে ধরে একদম রোমান্টিক ভাবে,
না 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 না, ভালো লাগে না, দূর ছাই, এমন করো কেন?
একদম রোমান্টিক ভাবে ওঠো।
অন্যদিন।
না না, আমি আজকে
আরে আমার ঘুম পাচ্ছে, তুমি এমন কেন খাচ্ছ?
কিসের ঘুম? কিসের ঘুম? কিসের ঘুম?
দেখছো, এরকম জিনিসগুলো আমার ভালো লাগে না।
কেন রাতে তোমার ঘুম পায় না?
রাতে আমি ঘুমোই কই?
কিসের ঘুম তোমার? এত কিসের ঘুম এত?
রাতে তুমি ঘুমোতে দাও,
তুমি আমি রাতে কি করি তোমার?
সেটা তো তুমি নিজেই জানো তুমি কি করো।
আমি রাতে কি করি?
এখনও দিচ্ছ না ঘুমোতে, এত গরম আমার বাজে লাগছে, ভীষণ পরিমাণে ভালো লাগছে না।
না, তোমাকে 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 আমি ঘুমোতেই দেবো না।
আমি ঘুমাবো, এরকম ডিস্টার্ব করো না।
তেরে ইশ্ক ভরি तीखा মুঝে আচ্ছা লাগা।
আরে এমন কেন করছো? রাতে তো ঠিক ঘুমোতেই দিবে না, এখন দাও একটু ঘুমোতে।
না না, রাতে আমি এরকম করে ঘুমোতে দেবো, এদিকে আসো, এরকম
ও আবার এই ছেলেটা বাজে হয়ে যাচ্ছে। যাবো,
কি বাজে? আমি কি করলাম বলো তো? মোবাইলটা দেখি যেখানে আছে আমি রেখেছি।
কি করছো তুমি? ভালো করে একদম চুপ, হ্যাঁ সাইলেন্ট মোড, আমি ঘুমাই, ঘুমাবো।
কেন আমি এখানে থাকবো জাগে, মানে জেগে থাকবো, তুই ঘুমাবি? এটা এটা কোনোদিন হয়?
मजा आया।
ওঠো। হ্যালো হ্যালো, হাই। কি কি ব্যাপার?
ভালো লাগছে না।
আমারও তো ভালো লাগছে না, তার জন্য তো বলছি। আমার ভালো লাগলে কি বলতাম? আমার তো ভালো লাগছে না, আমার ভালো একটু আদর করতে দাও আমাকে। আহ, শুধু থাপ্পড় মারার ধান্দা।
তুমি সত্যি খুব বাজে হয়ে গেছো।
তো আমি তো বাজেই, আমি আমি তো বাজে নম্বর ওয়ান।
সবসময় আমাকে জ্বালাও, সবসময় আমাকে জ্বালাও।
তো একটু kiss খাবো, তো জ্বালাবো না।
তো খাও না।
হা করো।
না ওখানে না, গালের মধ্যে খাও।
কোথায় তাহলে? গালের মধ্যে খেয়ে মজা নেই।
একটা খাওয়া চলে যাওয়া,
একটা খাবো না, আমি অনেকগুলো খাবো।
একটা খেয়ে চলে যাও। আমি আমি ঘুমাবো।
আমি তোমার, না না, আমি তোমার
যাও আবার মতো।
হয়নি গো। কি পাগল একটা, কি ধরনের কি বলবো, আনরোমান্টিক হয়ে গেছিস।
রাতে প্রতিদিন এগুলো খুব রোমান্টিক হয়ে গেছে।
ছি, বাজে কথা বলিস না, সবসময় বাজে কথা বলা যায় না। আমি অতটাও বাজে না বুঝলি, আমি একটু ভদ্র টাইপ। তেরি ইশক বড়ি तीखा মুঝে আচ্ছা লাগা।
ধুর ব্যাং, এগুলো আমি মারবো ছাড়িয়ে
ঠাটিয়ে মতলব, ঠাটিয়ে মতলব क्या होता है? এই দেখ তোর মাথায় উকুন।
বের করে খা। বিরক্ত কেন করছিস? ভাল লাগছে না। হুম ভূত মাইন্ডটা
मार साले का खोपड़ी तोड़।
খারাপ করে দিচ্ছ কিন্তু ব্যাং।
কিসের মাইন্ড খারাপ করে দিচ্ছি?
এত কিসের ইচ্ছা, এত কিছু kiss করার ইচ্ছা না, খুব kiss করবো না। আসো kiss করো, আসো করি, আসো আসো kiss করি, আসো
বাবারে বাবারে বাবা, এভাবে না,
আসো। ঘুম পাড়তে দিচ্ছে না, কখন থেকে ডিস্টার্ব করছে।
এরকম ভাবে হয় নাকি এত জবরদস্তি?
আসো, তোমার ইচ্ছা আমি করি, আসো আসো না, আসো আসো।
আস্তে রিল্যাক্সে।
এখন কেন তোমার আসতে হবে না, আমি নিয়ে আসছি।
আমি আমি যাচ্ছি তো রোমান্টিক ভাবে, রোমান্টিক ভাবে দাঁড়াও।
তোমার এত ইচ্ছা, রোমান্টিক পারবে না।
আর বাইগান।
<laughs>